আগামী চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি উপলক্ষে হতে চলেছে গঙ্গাসাগরে পুণ্য স্নান। সেই উপলক্ষে গঙ্গাসাগরে হোটেলগুলোর রেটও হয়েছে অনেক। তাই গঙ্গাসাগরে ঘুরতে গেলে দেড় দু হাজার টাকা হোটেল ভাড়া না নিয়ে চলে আসুন বকখালিতে। তিন চারশো টাকা হোটেলের বিনিময়ে ঘুরে যান দুটি স্পট।
আমাদের সামনে এই মুহূর্তে যে সাগরের পাড় ভেঙে যাচ্ছিল, কলকাতা থেকে একদিনে Gangasagar ও Bokkhali ভ্রমণের একদম সঠিক ট্যুর গাইড নিয়ে চলে এসেছি। কলকাতা থেকে যারা Gangasagar ঘুরতে আসছো, এখানে এসে দেখছো যে হোটেলের রেট বারোশো, চোদ্দোশো, দেড় হাজার, দু হাজার অনেক রেট। তারা কী করবে, কলকাতা থেকে Gangasagar আসো, পূর্ণ স্নান করো, ঘোরো, মন্দির দর্শন করো, তারপরে ওখান থেকে চলে আসো Bokkhali. Bokkhali এসে তিনশো টাকায় রুম নিয়ে থেকে যাও, একটা দিন বকখালিতে আনন্দ করে চলে যাও বাড়ি। তাহলে সংক্ষিপ্তে অল্প খরচে Gangasagar ও Bokkhali ভ্রমণ ট্যুর গাইড কলকাতা থেকে। তার সম্পূর্ণ সঠিক তথ্যের জন্য নিয়ে চলে এসেছি এই উপস্থাপনাটি। তো সঙ্গে থাকো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, দেখতে থাকো, সঙ্গে থাকো।
গঙ্গাসাগরের মেলা তেরোই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে ডেট হচ্ছে উনত্রিশে ডিসেম্বর, সময় ভোর তিনটে তিরিশ। আর আমি এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। আর অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। টিকিট কেটে নিলাম, জনপ্রতি পঁচিশ টাকা করে। আমরা এখন সাউথের লাইনে চলে যাব। ট্রেন আমাদের দিয়ে দিয়েছে, নামখানা লোকাল দিয়ে দিয়েছে চারটের সময়। চলো।
কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর বা নামখানা যাওয়ার ট্রেনগুলো শিয়ালদা স্টেশন থেকে প্রতিদিন পনেরো, ষোলো, সতেরো নাম্বার সাউথ লাইন থেকে ছেড়ে যায় নিজের গন্তব্যস্থলের দিকে। আর আমরা এই মুহূর্তে ভোর চারটে ট্রেন শিয়ালদা স্টেশনকে টাটা বাই বাই করে রওনা দিলাম এক ঢিলে দুই পাখি মারার উদ্দেশ্যে। নামখানা হয়ে যাব সোজা Bokkhali, কারণ Gangasagar উপলক্ষে হোটেল ভাড়া এখন আকাশ ছুঁয়েছে। শিয়ালদা থেকে কাকদ্বীপে ট্রেন ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা দিয়ে আমরা অবশেষে কাকদ্বীপ স্টেশনে এসে পৌঁছে গেলাম।
অবশেষে আমরা এসে পৌঁছালাম কাকদ্বীপ স্টেশন। আর এখন সময় বলছে ছটা আটত্রিশ। ভোর চারটের সময় শিয়ালদা স্টেশন থেকে আমাদের ট্রেন রওনা দিয়েছিল লক্ষ্মীকান্তপুর। লক্ষ্মীকান্তপুরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে, কিছুক্ষণ অপেক্ষা করার পরে সেই ট্রেনটি পুনরায় রওনা দিয়েছে কাকদ্বীপের উদ্দেশ্যে। আর আমরা এই মুহূর্তে ছটা আটত্রিশে কাকদ্বীপ স্টেশনে এসে পৌঁছেছি। আর আজকে আমাদের ডেস্টিনেশন থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছেন। চলো সমস্ত ইনফরমেশন থাকছে আমাদের এই ভিডিওতে, তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখতে থাকো, সঙ্গে থাকো। স্টেশনের এইখান দিয়েও বেরোনো যায়, দু নম্বর দিয়ে যারা আসবে দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এইখান দিয়ে এসে এই যে টোটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, কাকদ্বীপ ওইখানে লেখা আছে কাকদ্বীপ ক্লাব। এই ক্লাবের সামনে হচ্ছে টোটো স্ট্যান্ড। কুড়ি টাকা করে টোটো ভাড়া। কাকা, লটারিতে টোটো ভাড়া কত?
কুড়ি টাকা।
এক একজনের কুড়ি টাকা। রিজার্ভ করলে কত?
রিজার্ভ করলে একশো টাকা, একশো চল্লিশ, একশো, এখন তো লোক বেশি।
রিজার্ভ করলে একশো আচ্ছা। এখানে টোটো থেকে নামলাম, কুড়ি টাকা ভাড়াও দিয়ে দিলাম। আর আমরা এখন এই রাস্তা দিয়ে প্রবেশ করবো। ওই দেখো ওইখানে লেখা আছে লট এইট। আমরা এই রাস্তা দিয়ে মোটামুটি এক মিনিট হাঁটা পথে আমাদের ভেসাল ঘাট। ন টাকা করে টিকিট রাস্তায় দিচ্ছে, তাই দশ টাকা করে দিলে এক টাকা বেশি। অ্যাকচুয়ালি খুচরো নেই, সেই কারণেই এক টাকা বেশি। তো আমরা টিকিট কেটে এখন ভেতরে প্রবেশ করে গেলাম। এবার আমাদের সামনেই রয়েছে ভেসাল, এবার ভেসালে উঠবো।
Gangasagar উপলক্ষে দেশ বিদেশ থেকে আসে লক্ষ লক্ষ ভক্ত এই পূর্ণ তিথিতে পূর্ণ স্নানে। আর এর আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আই বাটনে ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা দেখে নিও। Gangasagar মেলার সমস্ত তথ্য থাকছে আমার ওই ভিডিওতে। আর এই ট্যুর গাইডটি হচ্ছে Sealdaha থেকে গঙ্গাসাগর হয়ে Bokkhali Tour Guide.
এত চাপ, কারোরই মাথা ঠিক থাকছে না, দেখতেই পাচ্ছ। আর আজকে দিয়েছে বিশাল বড় একটা লঞ্চ, যে লঞ্চ আমরা যাচ্ছি দেখতেই পাচ্ছ, একদম গাড়ি খাড়ি যাওয়ার একটা লঞ্চ।
অবশেষে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষার পরে Gangasagar কচুবেড়িয়া ঘাটে এসে পৌঁছালাম। আমরা এই ভেসাল থেকে নামলাম, সকল যে সমস্ত তীর্থযাত্রী আছে তারাও নামছে। এই যে দেখতে পাচ্ছ জেটিতে আমরা আছি, এই রাস্তা ধরে ওই হচ্ছে মেন রোড, ওইখানে আমরা যাব। আর এই মেলাটি হতে চলেছে মকর সংক্রান্তি, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ, চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তিতে এই পূর্ণ স্নানের তিথি রয়েছে। সেই দিন হবে প্রচুর ভিড়, লক্ষ লক্ষ ভক্ত আসবে এই মিলন মেলায় পূর্ণ স্নানে। দাদা, তোমার এই সাগরদ্বীপ বাস স্ট্যান্ডের দিকে, মানে কচুবেড়িয়া বাস স্ট্যান্ডের দিকে সাগরদ্বীপ যেতে তোমার কি গাড়ি আছে?
ম্যাজিক।
ম্যাজিক ভ্যানে ভাড়া কত? শেয়ারে?
আমাদের শেয়ারে আমাদের পঞ্চাশ টাকা করে ভাড়া, ছাড়া ভাড়া, লোকাল ভাড়া।
লোকাল ভাড়া। লোকাল ভাড়া। আর এমনি তোমাদের রিজার্ভও তো হয়? রিজার্ভ করলে কেমন?
যাওয়া সাতশো, আসা সাতশো।
এখানে দাদা বলেছিল বাসের ভাড়া চল্লিশ টাকা, আর এখানে ম্যাজিক ভ্যানে বা অটোর ভাড়া শেয়ারে পঞ্চাশ টাকা। তো দশ টাকার জন্য বাসে জ্ঞান মানে জ্ঞান করে লাভ নেই, আমরা ছোটো গাড়িতেই শেয়ারে চলে যাবো অটো অটোতে করে। দশটা আটত্রিশ আমরা এসে পৌঁছালাম Gangasagar একদম বাস স্ট্যান্ডে। আর এই যে পেছনে আমরা অটো ছেড়ে দিয়েছি, আর এই হচ্ছে Gangasagar বাস স্ট্যান্ডের এলাকাটা, ঠিক আছে। এই দীর্ঘ তিরিশ কিলোমিটার পথ, প্রায় আধা ঘন্টা সময় লাগলো আসতে, আর অটো ভাড়া পঞ্চাশ টাকা। তবে এখানে এই মেলা উপলক্ষে চলছে স্ক্যাম, চাইছে ষাট টাকা। তোমরা দাম ঠিকঠাক করে উঠবে, কারণ পঞ্চাশ টাকা সঠিক ভাড়া, সঠিক ভাড়া দেবে, সঠিক ভাড়া দিয়ে আসবে, না কম না বেশি। তো চলো আমাদের যেতে হবে এই রাস্তা দিয়ে, এটা যে বাস স্ট্যান্ড, আর এই দিকে যেতে হবে আমাদের সাগর। এইখানে রয়েছে বাবাদের আখড়া, এখানে বাবা রয়েছে, এখানে বাবা রয়েছে, দেখতেই পাচ্ছ।
প্রতি বছরের মতো এবছরও Gangasagar সেজে উঠেছে। চারিদিকে নাগা সন্ন্যাসীর ভিড়, সঙ্গে Gangasagar এর মন্দিরও করা হচ্ছে নতুন করে রংচং। আর এই মুহূর্তে প্রচুর দর্শনার্থী, প্রচুর ভক্ত এই মুহূর্তে কপিল মুনি ঋষির মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে লাইন দিয়েছে। দেখতেই পাচ্ছ, এইটি হচ্ছে ডালা মার্কেট। যে সমস্ত বন্ধুরা পুজো দেবে কপিল মুনি ঋষির আশ্রমের মন্দিরে, তারা এই ডালা মার্কেট থেকে প্রসাদ বা পুজো সামগ্রী জিনিস কিনে নেবে।
আমাদের সামনে এই মুহূর্তে যে সাগরের পাড় ভেঙে যাচ্ছিল, একটা আশঙ্কা রয়েছে যে Gangasagar এর কপিলমুনি মন্দির আর কতদিনই বা টিকে থাকবে, পাঁচ বছর, দশ বছর, খুব বেশি হলে পনেরো বছর। কিন্তু সেই মন্দির প্রাঙ্গণকে ঠিকঠাক বজায় রাখার জন্য এখানে যে সাগরের জলের ঢেউয়ে যে পাড় ভেঙে যাচ্ছিল সেটিকে এখন আটকানোর প্রক্রিয়া কাজকর্ম চলছে। মাটি ভরাট করে সামনে দিয়ে কাঠ পুঁতে রেখেছে, দেখতে পাচ্ছ। কাঠ দিয়ে ওখানে পাথর ফেলতে হবে হয়তো, পাথর ফেলে মাটি ভরাট করে এই পাড় আটকিয়ে রাখার বা বাঁধিয়ে রাখার চেষ্টা চলছে সরকার প্রশাসনের পক্ষ থেকে। এই হচ্ছে নতুন স্নানঘাট, সামনে ফাঁকা হোক।
চলো চলো, অটো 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 অটো।
বন্ধুরা ফাইনালি আমরা এখন আছি Gangasagar বাস স্ট্যান্ড, দেখতেই পাচ্ছ। আর এই বাস স্ট্যান্ডের থেকে আমরা অটো করে চলে যাচ্ছি। এখন আমাদের আজকের ডেস্টিনেশন হবে Gangasagar থেকে Bokkhali. তো চলো, সম্পূর্ণ টোটো থাকছে আমার এই ভিডিওতে। আমরা এই অটো করে আসলাম বেনুবন ঘাট, আর এই হচ্ছে বেনুবন ঘাটে রয়েছে লম্বা লাইন। এবার আমরা এই বেনুবন ঘাটটা থেকে লঞ্চের টিকিট কেটে চলে যাব আমরা লঞ্চ করে ওপারে। ওপারে গিয়ে আমরা, ওপারটা হচ্ছে নামখানা, ওপারে গিয়ে আমরা আবার ওখান থেকে অটো ধরে চলে যাব Bokkhali. তো চলো, এই বেনুবন পর্যন্ত আসার এক একজনের ভাড়া হচ্ছে মাত্র ষাট টাকা করে দিলাম আমরা, মানে চারজনের এসে আড়াইশো টাকা দিলাম। নাহলে ওখানে চাচ্ছিল চারশো টাকা চারজনের, কিন্তু আমরা দামাদামি করে আড়াইশো টাকায় দিয়েছি। চলো এখান থেকে এবার আমরা ঘাট পার হবো, লঞ্চ পার হবো। লঞ্চের টিকিট কত সেটাও দেখিয়ে দেবো, চলো দেখতে থাকো। বেনুবন ঘাটের বাইরে নামখানা যাওয়ার যেই অসংখ্য পাবলিকের যে লাইন, বিরাট লাইন পড়েছে, লাইন দেখেই আমাদের ভয় লাগছে। আমাদের কপালটা এতটাই খারাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। এই দেখো লঞ্চের গেট, আর আমরা এখানে দাঁড়িয়ে দশ জনের পেছনে এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি। একদম গেটের মুখে এসে আমাদের মানে কি বলবো, কপালটা সত্যি খুব সুন্দর। নাও অবশেষে ভেতরে যাওয়ার রাস্তা পাওয়া গিয়েছে। আবার এখানে আবার অনেকে বলছে আমরা লোকাল লোক, লোকাল লোক বলে তাদের বিশাল কিছু ব্যাপার হয়ে গিয়েছে এরকম একটা ভাবতে চাইছে, কিন্তু সে জানে না যে আমরাও লোকাল না, আমরা পাকিস্তান থেকে এসেছি হয়তো ভাবছে। সে যাই হোক, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যের মতো, এখানে জোয়ার ভাটার জল আসে, সেই গরান সুন্দরী যেসব গাছগুলো হয় সেগুলো এখানে রয়েছে।
আর এতক্ষণ পরে যে আমরা ভেসালে যাচ্ছি বা লঞ্চে যাচ্ছি, মানে একটু ভালো লাগছে। এক ঘন্টা পনেরো মিনিট দাঁড়িয়ে থাকার পরে, অনেক ঝগড়া ঝামেলা করার পরে এখন আমরা যাচ্ছি বেনুবন ঘাটে। আর লঞ্চ চলে এসছে, তো চলো এবার সোজা তোমাদের সঙ্গে লঞ্চে গিয়েই দেখা হচ্ছে। বিশ্বমাতা। এই হচ্ছে দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আজকে যে লঞ্চে আমরা উঠছি, ঠিক আছে, বিশ্বমাতা লঞ্চ। তো চলো এবার আমরা আস্তে আস্তে লঞ্চে উঠে যাই। উপরে দেখতে পাচ্ছ এখানে প্রবেশ নিষেধ, যে কটা যাত্রী প্রবেশ করবে সবাইকে ভেতরে যেতে হবে, উপরে সাধারণ যাত্রীদের জন্য নিষেধ। आहिस्ता इसका पैर का तकलीफ है, पहले उसे जाने दो। এই হচ্ছে ভিতরের স্পেসটা দেখো, ভিতরে অ্যাম্বিয়েন্সটা এই হচ্ছে। এখানে যতজন বসে যাবে সবাই আরামসে যেতে পারবে। আর এই হচ্ছে ভেতরের অ্যাম্বিয়েন্স। ফাইনালি আমরা বেনুবনে লঞ্চে প্রবেশ করে গেছি। আর এটা হচ্ছে লঞ্চের ভেতরে অ্যাম্বিয়েন্সটা, এটা হচ্ছে ভেতরে যে কেবিন, যেখানে সমস্ত যারা দল মানে নিত্যদিনের যাত্রী রয়েছে বা যারা Gangasagar ঘুরতে এসেছে তারা যাবে, যারা তারা এই ভেতরে প্রবেশ করবে। এখানে বসার বেশ ভালো জায়গা আছে একদম ইঞ্জিনের সামনে। আর ওপরে রোডটপে যাওয়া একদম পরিষ্কারভাবে নিষিদ্ধ, কারণ ওখানে শুধুমাত্র মেনটেন্যান্সে এই লঞ্চে যারা আছে তারা ওখানে আসে, এছাড়া কেউ যাওয়া নিষেধ, ঠিক আছে। আর এখানকার টিকিট কাটার কোনো পরিস্থিতি নেই, কারণ লঞ্চ ছাড়বে তারপরে টিকিট ভেতরেই নিতে আসবে। ফাইনালি ছেড়ে দিল আজকে আমাদের যে লঞ্চ, সেই লঞ্চ নামখানার উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। আর এখন সময় বলছে মাত্র তিনটে উনপঞ্চাশ, তিনটে উনপঞ্চাশ মিনিটে ছেড়ে রওনা দিল নামখানার উদ্দেশ্যে।
বেনুবন থেকে নামখানা যাওয়ার যে লঞ্চ সেগুলো এক ঘন্টা পর পর হয়, আর বিকেল সাড়ে চারটে লাস্ট লঞ্চ। তারপরে যদি প্যাসেঞ্জারের সংখ্যা একশো বা তার অধিক হয় তাহলে আরেকটি লঞ্চের ব্যবস্থা করা হয়, কিন্তু একশোর নিচে লোক হলে সেক্ষেত্রে লঞ্চের ব্যবস্থা করা হয় না। আর বেনুবন থেকে নামখানা ফেরিঘাটে যাওয়ার জন্য লঞ্চের টিকিট মূল্য জনপ্রতি চল্লিশ টাকা, সময় লাগে প্রায় এক ঘন্টা। আমরা এই মুহূর্তে মাঝগঙ্গায় দেখতে পাচ্ছ কত পাখি আমাদের আক্রমণ করেছে, আমাদের তাড়া করেছে। অ্যাকচুয়ালি তাড়া করেনি, সবাই খাবার দিচ্ছে, তাই পাখিগুলো খেতে এসছে, আমাদের লঞ্চের পাশ দিয়ে ছুটে বেড়াচ্ছে।
এখন আমরা নামখানা ঢুকে গেছি, দেখতে পাচ্ছি একদম হাতানিয়া দুয়ানিয়া ব্রিজের নিচে দিয়ে আজকে আমরা যাব। আর বেনুবন থেকে নামখানা লঞ্চের ভাড়া নিল জনপ্রতি চল্লিশ টাকা, সময় প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট মতো লেগে গেল। অসাধারণ এই দুর্দান্ত রিক্সের রাস্তায়, ভালো লাগলো, খারাপ না। তো এবার আমরা এই নামখানা ফেরি থেকে বেরিয়ে যাচ্ছি বাইরে, বাইরে গিয়ে টোটো করে নেবো আমাদের Bokkhali. একদম মানে এক ঢিলে দুটো পাখি মারার মতো গল্প যেটা। তো চলো আমরা এখন বাইরে যাই। ফেরিঘাট থেকে আমরা বেরিয়ে টোটো স্ট্যান্ডে চলে আসলাম। এখান থেকে যাব প্রথমে নামখানা বাস স্ট্যান্ডে, নামখানা স্ট্যান্ডের থেকে আমরা চলে যাব একদম ঠিক Bokkhali. তো চলো দেখি কত ভাড়া নেয়। কি এখান থেকে নামখানা বাস স্ট্যান্ড কত?
আমরা Bokkhali যাবো দশ টাকা।
দশ টাকা। আচ্ছা ঠিক আছে।
আমরা Bokkhali যাবো তো আমাদের
নামখানা ফেরিঘাট থেকে আমরা টোটোতে উঠে পড়েছি। আর এই ফেরিঘাট থেকে নামখানা স্টেশনের ভাড়া হচ্ছে পনেরো থেকে কুড়ি টাকা, আর বাস স্ট্যান্ডের ভাড়া দশ টাকা। থেকে আসলাম, টোটো থেকে নামলাম দশ টাকা ভাড়া দিয়ে। এই হচ্ছে স্টেশনের রাস্তা, নামখানা স্টেশনের রাস্তা। এইখান থেকে দু থেকে তিন মিনিটের হাঁটা পথ। ওইখান থেকে বেরিয়ে এসে তোমরা রাস্তা পার করে এইখানে টপকে যাবা ওই সাইডে। এই কি হচ্ছে এখান থেকে যে সমস্ত শেয়ার গাড়িগুলো যায় Bokkhali র দিকে, তোমার অটো, বাস বা ম্যাজিক ভ্যান যাই আছে, শেয়ার গাড়ি যায়, তোমরা এইখান থেকে ধরবে, তাহলে স্টেশনের থেকে দশ টাকা কম হবে। চলো আমরা এখান থেকে যাবো Bokkhali.
কোথায় যাবে?
Bokkhali তিনজন।
কজন আছে? চলে আসুন। কত করে? চল্লিশ টাকা।
লজ্জা কিসের? কি বলছো?
ঠিক আছে, চল্লিশ টাকা করে ভাড়া।
হ্যাঁ তাহলে আবার লজ্জা আবার কি? তুমি তো বেশি বলছো না, বা তুমি ঠকাচ্ছ না।
না না ঠিক আছে, না ঠিক আছে, চল্লিশ টাকা।
যাক, একদম নামখানা স্টেশন থেকে টোটো না ধরে তোমরা চলে আসবে হাইওয়েতে। হাইওয়ের এখান থেকে চল্লিশ টাকা করে অটো আছে, অটো এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই হচ্ছে হাইওয়ে। এখান থেকে কলকাতার যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলো এই রাস্তা দিয়ে আসে, একদম এদিকে Bokkhali চলে যায়। আর এই হচ্ছে অটো আছে, টোটো আছে, চার চাকা আছে, যা যেটা ইচ্ছা সেটা তোমরা রিজার্ভ করে হোক বা শেয়ার করে হোক এখান থেকে চলে যেতে পারো। তো আমরাও এখান থেকেই যাবো। তো চলো আমরা এখন অটোতে উঠি।
আমাদের অটো ছেড়ে দিয়েছে এইখান থেকে। আমাদের Bokkhali যেতে সময় লাগবে মোটামুটি চল্লিশ মিনিট আধা ঘন্টার উপরে, আর এখান থেকে ভাড়া হচ্ছে চল্লিশ টাকা। তো চলো তোমাদের সঙ্গে সোজা দেখা হচ্ছে একদম Bokkhali, যার দূরত্ব পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার। তো চলো সোজা Bokkhali গিয়ে দেখা হচ্ছে।
প্রিয় বন্ধুরা, সারাদিনের জার্নি করে অবশেষে আমরা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ ক্রস করছি। আর সামান্য কিছু সময়ের মধ্যে আমরা চলে আসব Bokkhali. আর আমার ভিডিওটা আমি Bokkhali বাস স্ট্যান্ডে নেমে শেষ করব। আগামী পর্বে দেখা হচ্ছে Bokkhali সমুদ্রের মার্কেট আর মাছ ভাজা নিয়ে, হোটেলের কিছু রিভিউ নিয়ে আসছি। দেখা হবে তোমাদের সঙ্গে আবার।
এখন ঘড়ির সময় ছটা পাঁচ। এই সাতাশ কিলোমিটার পথ মাত্র পঞ্চাশ মিনিটে অতিক্রম করে আমরা এখন Bokkhali বাস স্ট্যান্ডে এসে পৌঁছলাম। তো চলো ফাইনালি আমার ভিডিওটা আমি এখানে কমপ্লিট করছি। যদি ইনফরমেশনটি ঠিকঠাক লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন আরেকটা ডেস্টিনেশন, নতুন একটা গল্পে। ততক্ষণ সবাই বিন্দাস থাকো, আনন্দ করো। গুড নাইট বন্ধুরা, বাই।